হ্যালো সবাইকে, আপনি কি ভাবছেন অল্প টাকায় অন্যরকম কিছু করবেন? আজকে আমি শেয়ার করছি পাঁচটি ইউনিক ব্যবসা আইডিয়া, যেগুলো পাঁচ হাজার থেকে দশ হাজার টাকায় শুরু করা যাবে আর লাভ একদম মাখন। আজ যে পাঁচটি ব্যবসা আইডিয়া দিচ্ছি, এই ব্যবসাগুলো আপনার বাসায় থেকেই আপনার এলাকার আশেপাশেই করতে পারেন। এমনকি এর মধ্যে এমন কিছু ব্যবসাও আছে যা আপনি আপনার বর্তমান চাকরি পাশাপাশিও করতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই ডিজিটাল ভিজিটিং কার্ড ও কিউআর মেনু সার্ভিস। এখন সবাই স্মার্ট, ভিজিটিং কার্ডও ডিজিটাল চাই। আপনি চাইলে মোবাইল বা ল্যাপটপ দিয়েই ডিজিটাল ভিজিটিং কার্ড বানাতে পারেন ছোট বিজনেস, রেস্টুরেন্ট বা ফ্রিল্যান্সারদের জন্য। ক্যানভা বা ফ্রি টুলস দিয়েই কাজ শুরু করা যায়। প্রতি ডিজাইনে দুশো থেকে পাঁচশো টাকা ইনকাম করা খুবই সহজ। নাম্বার দুই, মোবাইল ফটোগ্রাফি ও এডিটিং সার্ভিস। আপনার মোবাইল ক্যামেরা দিয়েই হতে পারে ইনকামের হাতিয়ার। লোকাল বিজনেস প্রোডাক্ট ফটোগ্রাফি করে ফেসবুক বা অনলাইন প্রমোশনের জন্য ছবি, ভিডিও ইত্যাদি বানিয়ে দিন, যা অ্যাডভার্টাইজমেন্টের জন্য ব্যবহার করা যাবে। কিছু ব্যাকড্রপ, রিং লাইট আর ভালো আইডিয়া থাকলেই চলবে। এক একটা প্রজেক্টে আয় হতে পারে পাঁচশো থেকে পনেরোশো টাকা। নাম্বার তিন, কাস্টম গিফট প্যাকেজ বা হ্যান্ডমেড গিফট বক্স। এখন মানুষ কাস্টমাইজ গিফট চায়। আপনি চাইলে ঘর থেকেই গিফট বক্স বানাতে পারেন, যেমন জন্মদিন, বিয়ে বা স্পেশাল দিন উপলক্ষে। ফুল, কার্ড, চকলেট, শাড়ি, চুড়ি আর একটু কল্পনা, ব্যাস। প্রতি বক্সে দুশো থেকে পাঁচশো টাকা লাভ করা যেতে পারে। Number four, YouTube short reels editing service. আজকাল সবাই ভিডিও বানায়, কিন্তু সবাই এডিটিং করতে পারে না। আপনি যদি ভিডিও কাটাছেঁড়া আর ট্রেন্ডিং মিউজিক মিক্স করতে পারেন, তাহলে ইনকামের রাস্তা খুলে যাবে। ভিএন, ক্যাপকাট বা কাইনমাস্টারের অ্যাপস দিয়ে শুরু করা যায়। প্রতি ভিডিও দুশো থেকে ছয়শো টাকা পর্যন্ত সেল করতে পারেন। অনেকে অনেকগুলো ভিডিও প্যাকেজ হিসেবেও সেল করে থাকে। Number five, used books and stationery অর্থাৎ রিসেলিং। পুরনো বই ফেলে না দিয়ে বিক্রি করুন। লোকাল মার্কেট থেকে ভালো কন্ডিশনের ইউজড বই কিনে ফেসবুকে বিক্রি শুরু করুন। ছাত্রছাত্রী, বইপ্রেমীদের মধ্যে খুব চাহিদা। লাভ প্রতি বইয়ে পঞ্চাশ থেকে একশো পঞ্চাশ টাকা। সাথে নিজের ছোট অনলাইন বুক স্টলও বানিয়ে ফেলতে পারেন। এটাই নতুন কিছু করার একটা সুবর্ণ সুযোগ। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের পাঁচটি অন্যরকম ব্যবসা আইডিয়া? যদি কোনোটা পছন্দ হয়ে থাকে নিচে কমেন্টে জানান, আমি তার ফুল গাইড বানিয়ে দেবো ইনশাআল্লাহ। ভিডিও ভালো লাগলে একটা লাইক ঠুকিয়ে দিন, আর এমন আরও আইডিয়া পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এখনই। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন মহান আল্লাহ সবাইকে ভালো রাখুক। আইডিয়া ভাবুন আর কাজে নেমে পড়ুন।